বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পূর্বধলা উপজেলা শাখার উদ্যোগে আজকে এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পূর্বধলা উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, শ্যামগঞ্জের ছাত্র জনতার আইকন, যুব সমাজের আইকন জনাব আসাদুজ্জামান ডানু ভাই উপস্থিত আছেন। গৌরীপুর উপজেলা ছাত্র দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ রিপন সরকার ভাই উপস্থিত আছেন। আমার এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমাদের এখানে বিক্ষোভ সমাবেশের একটাই লক্ষ্য, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কক্সবাজার জেলা শাখার একটি ইউনিটের সংগ্রামী সভাপতি, সংগ্রামী সাবেক সভাপতি জনাব আব্দুর রহিমকে কিছু দুষ্কৃতিকারী, জামাত শিবিরের কিছু দুষ্কৃতিকারী আমার ভাইকে নির্মমভাবে হত্যা করেছে, আপনারা জানেন। আমরা এই বিগত সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিভিন্নভাবে অত্যাচারিত নিপীড়িত হয়েছি। আজকে এই সোনার বাংলাদেশে এসেও আমাদের জাতীয়তা ভাইরা এইভাবে হত্যায়িত হচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, এমনকি বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠন এই হত্যাকে আমরা এই হত্যা এই হত্যার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কোনো সময় অন্যায়ের বিরুদ্ধে আপোষ করেনি, কোনো সময় আপোষ করব না। সব সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল ঐক্য হয়ে বাংলাদেশ থেকে এই সন্ত্রাসী সংগঠনকে বিতাড়িত করতে অগ্রণী ভূমিকা পালন করব। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল একত্রিত হয়ে এই বাংলাদেশ থেকে সকল প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ডের অবসান ঘটিয়ে আমরা এই বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশের একটাই লক্ষ্য, বিগত সময়ে যে সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে সামনে যাতে এই সন্ত্রাসী কর্মকাণ্ড আর না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো। আকাঙ্ক্ষা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক, আগামী সম্ভাব্য রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।